আর ওদের কি আছে মাথায়? মনে হয় শুধু গোবর আছে। হ্যাঁ, কথা বলেন। বলে না, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই। আরে শয়তান, সূরা ফাতিহা আমার সামনে যদি শুদ্ধ করে কেউ পড়তে পারে, যারা এই কথা বলে তাদেরকে আমি মিষ্টি খাওয়াবো।
সূরা ফাতিহার অর্থ বোঝে না।
ফাতিহার অর্থ বোঝা দরকার নেই, ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে। তাহলে আজকের আয়াত থেকে প্রথম শিক্ষা কি নিলাম? আমি আব্দুল বারী রশিদি ভাইয়ের তেলাওয়াত কিন্তু আয়াতের প্রথম অংশ বলেছিলাম যে আল্লাহ ছাড়া কারো আইন মানা, কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। মা বাবার সেবা করা, তাদের পেছনে সাধ্য মতো খরচ করা। এখানে সাবধান থাকবেন, খুব দামি জিনিসেরা। হাজারো সন্তান নষ্ট হয়ে যাচ্ছে শুধু ওর কথা মতো চলতে গিয়ে। এই মা বাবাকে এমন জায়গায় রাখে। আমার এক বন্ধুর কাহিনী বলেছিলাম একবার উনিশ সালে, আমি শিক্ষার জন্য শুধু ক্লাস দিচ্ছি। এত গরিবের ছেলে, মা আর বাবা দুইজন। মা মানুষের বাড়িতে এই যে ঝিয়ের কাজ করে, থালা বাসন ধুয়ে দেয়, আর বাবাটা কাজ করে রাস্তাঘাটে।